নমস্কার বন্ধুরা, আমরা জানি যে প্রত্যেকটি সন্তান ঈশ্বরের আশীর্বাদ, কিন্তু কন্যা সন্তানরা এক বিশেষ আশীর্বাদ। কারণ ঈশ্বর কন্যা সন্তান কেবল তাদেরই দেন যারা সত্যিই সে দায়িত্ব নিতে সক্ষম এবং তাদের যত্ন করবার যোগ্য। কন্যা সন্তান পাওয়া মানেই ঈশ্বরের পক্ষ থেকে আপনি একটা স্বীকৃতি পাচ্ছেন যে আপনি একজন ভালো অভিভাবক হতে পারেন এবং তার সুরক্ষা, শিক্ষা এবং ভালোবাসার সম্পূর্ণ পরিবেশ তাকে দিতে পারেন। তাই যদি আপনি একজন কন্যার পিতা বা মাতা হন, জানবেন আপনি একজন ভাগ্যবান মানুষ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ এই পৃথিবীতে অনেকেরই এই আশীর্বাদ পাওয়া হয়ে ওঠে না। আর সাথে এটাও মনে রাখবেন, কন্যারা পৃথিবীতে সীমিত সংখ্যায় আসে এবং তাদের মূল্য অপরিসীম। যখন আপনি তার হাসি দেখবেন, তার ছোট ছোট কাণ্ড কারখানা দেখবেন, বুঝতে পারবেন ঈশ্বর কতটা বিশ্বাস রেখে তাকে আপনার হাতে তুলে দিয়েছেন। আপনার কন্যার ভালো করে যত্ন করুন, তাকে সাহসী বানান, তাকে স্বাধীন হতে সাহায্য করুন, কারণ সে একদিন আপনার শুধু নয়, এই দেশের নাম উজ্জ্বল করবে। যদি আপনার ঘরে কন্যা সন্তান থাকে, তবে সে আপনার ঘরকে আনন্দে, ভালোবাসায় এবং আস্থায় পূর্ণ করে রাখবে। সেই আনন্দ শুধু আপনার মধ্যেই বা আপনার ঘরের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। কথাটা মিলিয়ে রাখবেন। কন্যারা যখন বড় হবে, তখন তারা শুধু আপনার সন্তান নয়, বরং সমাজের এক আদর্শ, এক অনুপ্রেরণা হয়ে উঠবে। তাই সব পিতামাতাদের বলছি, আপনারা ধন্য, কারণ কন্যা সন্তান ঈশ্বরের বিশেষ আশীর্বাদ। তার সুরক্ষা ও শিক্ষা নিশ্চিত করুন, কারণ সে একদিন আপনাকে গর্বিত করবে। মনে রাখবেন, কন্যারা এই পৃথিবীতে শুধুমাত্র সৌভাগ্যবান মানুষের কাছেই আসে। তাদের উপস্থিতি আমাদের জীবনকে পূর্ণ করে এবং আমাদের হৃদয়কে ভালোবাসা ও শান্তিতে ভরিয়ে তোলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর কন্যাদের সঠিকভাবে গড়ে তুলুন। মেয়েরা শুধু সন্তান নয়, তারা এক আশীর্বাদ। ভালোবাসুন, সুরক্ষা দিন আর তাদের সাফল্যের পথে সাহস দিন। নমস্কার।